তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট 5, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রের ইংরেজি মডেল প্রশ্ন সেট নম্বর 5, তৃতীয় শ্রেণী ক্লাস 3, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই প্রশ্নটি govt sponsors multipurpose school Taki house, 50 মার্কের স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ একটা পূর্ণাঙ্গ প্রশ্ন আছে, নেম অফ ক্যান্ডিডেট, এখানে ক্যান্ডিডেটের নাম লিখবে, পূর্ণমান 50, আর সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এখানে রোল নম্বর লিখবে আর এখানে স্কুলের নাম লিখবে। এখানে এক এক করে টোটাল 1 2 3 করে টোটাল প্রশ্ন আছে 8টি প্রশ্ন। আমি এই 8টি প্রশ্নের বিশ্লেষণ সহ অর্থাৎ 50 মার্কের যে প্রশ্নটি বিশ্লেষণ সহ সমাধান দেখাবো। প্রথম প্রশ্ন, Trees help us many ways. হ্যাঁ, গাছ আমাদের বিভিন্ন উপায় সাহায্য করে। We get oxygen, আমরা অক্সিজেন পাই ফ্রম ট্রিজ, গাছ থেকে। We can not live, আমরা বাঁচতে পারবো না উইদাউট অক্সিজেন, অক্সিজেন ছাড়া। We get fruits, আমরা ফল পাই, অ্যান্ড ভেজিটেবল, এবং শাকসবজি পাই ফ্রম the tree, গাছ থেকে। Cow, goat, sheeps and many other animals feed on leaves and grass. হ্যাঁ, গরু, ছাগল, যা ভেড়া এবং অন্যান্য প্রাণী যারা ঘাস খেয়ে বেঁচে থাকে। Trees gives us beautiful flower too. গাছ আমাদের আরও সুন্দর সুন্দর ফলও দেয়। The green world gives us many other wonderful gifts. এই সবুজ পৃথিবী গিভস আস আমাদের দেয় মেনি আদার অন্যান্য অনেক ওয়ান্ডারফুল বিস্ময়কর তোমার দান। We get gifts, যেটা আর কি we get আমরা পাই ডিফারেন্ট মেডিসিন, বিভিন্ন ঔষধ ফ্রম প্লান্টস, ট্রিস, গাছ থেকে। গিভস আস শেড, আমাদের ছায়া দেয়। Wild animal like tiger, lion, deer, elephant etc live in forest, বন জঙ্গলে তারা বাস করে। We get তোমার ফ্রম ট্রিস, আমরা পাই উড পাই, তারপরে কাঠ পাই। ট্রিজ ব্রিং রেইন, গাছ হ্যাঁ বৃষ্টি আনে। The green forest invite rain, সবুজ বন বৃষ্টিকে আমন্ত্রণ জানায়। Trees hold the soil together with their roots. Trees hold ধরে রাখে মাটিকে, টুগেদার একসাথে, উইথ their roots তার মূলের। এরপরে underline the correct answer give in the bracket. আমরা যদি আন্ডারলাইন দেখি তাহলে কি হবে? We get water, air না অক্সিজেন? অক্সিজেন, অক্সিজেনের উপর আন্ডারলাইন বা টিক মারবে। The animal that feeds on leaves and grass, সেটা হচ্ছে শিপ, ভেড়া। তারপরে tree gives us fruits. তারপরে wild animal live in forest. তারপরে গ্রিন ফরেস্ট, রেইন, এখানে রেইন হবে। তারপরে আমরা চলে যাব বি নম্বরের প্রশ্ন। বি নম্বরের প্রশ্ন, we get oxygen from trees, এটা ট্রু। তারপরে ট্রি গিভস আস ডায়মন্ড, এটা ফলস। তারপরে we get different medicine from plants, এটা ট্রি।
True. Tree gives us beautiful butterfly, এটা false. Green forest do not help to bring rain, এটা ফলস। এরপর আমরা চলে যাব সি নম্বরের প্রশ্ন, fill in the blanks to make meaningful word. যেমন ভি, এটা কি ভেজিটেবলস, অর্থাৎ এই এ নম্বরের উত্তরটা ভেজিটেবলস। আর এখানে OXI oxygen হবে, ঠিক আছে। এই যে আমি অক্সিজেন এখানে বি নম্বরের উত্তরে লিখে দিয়েছি। তারপরে এই সি নম্বরে হবে মেডিসিন, তারপরে ডি নম্বরে হবে এলিফ্যান্ট, হ্যাঁ, এবং এফ নম্বরে হবে গিয়ে রেইন, এটা হবে রেইন, ঠিক আছে। তা আমরা উত্তরগুলি দিয়ে দিয়েছি। এরপরে আমরা চলে যাব ডি নম্বরের উত্তরে। ডি নম্বরে কি বলছে? রিয়ারেন্স, রিয়ারেন্স অর্থাৎ এটা কি? এটা ফ্লাওয়ার্স, হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাওয়ার্স, ফুল। তারপরে এটা কি? এটা হচ্ছে হেল্প, সাহায্য করা। এটা কি? এটা হচ্ছে ইভিল মানে লাইফ, লাইফ মানে বাস করা। তারপরে এটা কি? এটা হচ্ছে তোমার গিফট, মানে গিফট যেটা আমরা দিই দান, আর সয়েল হচ্ছে মাটি। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? মাদার, হ্যাঁ, মুন ওয়াজ ভেরি হ্যাপি। আমরা যদি প্রশ্নটা দেখি, why was Mother Moon very happy with the elder sister? Mother Moon was very happy because the elder sister looked after the old woman. Who is Lobu? Lobu is the mother of Punni. Why was Bunni sad? Bunni did not know swimming, so she was sad. তারপরে what was Munni's father do? Munni's father is a potter. তারপরে what did the farmer see in the hollow of the tree? The farmer saw a beehive in the hollow of the tree. এরপর 3 নম্বরের প্রশ্ন দেখবো, who write who I am? I am made of wood, I have no propellers, I am a ship, আমার হচ্ছে জাহাজ। I have many hulls and keels, I move in diesel and electric power, I am train, আমি হচ্ছি ট্রেন। তারপরে I have no roof, আমার কোনো ছাদ নাই। I carry heavy goods, I am a truck, আমি হচ্ছি ট্রাক। সি নম্বরের উত্তর কিন্তু এটা, এই যে সি। এরপরে ডি, 1 2, I move on steam power, I carry goods and people, I am engine. তারপর I have horns, I give you milk, I am a cow. এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন দেখব, match the animal with their homes. Rabbit, রেবিটের সাথে কি আছে? রেবিট হচ্ছে বুড়ো। তারপর হর্সের সাথে কি আছে? স্টাবেল, হ্যাঁ। তারপরে গিয়ে হলো কাউয়ের সাথে কি আছে? কাউশেড। তারপরে ডগের সাথে কি আছে? কেনেল। তারপরে পিগের সাথে স্টাই। হ্যাঁ, যার যার বাসস্থান অনুসারে বা হোম অনুসারে মিলাবে। Fill in the blanks by choosing the correct form of the doing word given in the bracket. Root, roots, অনেকগুলি রুট, এটা কি ড্র হবে, হ্যাঁ, এটা ড্র হবে, অর্থাৎ এটা হবে। তারপর ওয়াইল্ড অ্যানিম্যালস, অনেকগুলি অ্যানিম্যাল, এটা লিভ হবে। কাজল একজন, এখানে হোল্ডস, একজন হলে একটি সংখ্যা হলে এস যোগ হবে ভার্বের সাথে, আর যদি একাধিক হয় তাহলে ভার্বের সাথে এল যোগ হবে না। They help us, দে মানে অনেকগুলি, এই কারণে হেল্প হলো, ঠিক আছে। 5 নম্বরের প্রশ্ন উত্তর হয়ে গেল। এরপর 6 নম্বরে make meaningful sentence with the following words.
Hollow, hollow, there is a bird in the hollow tree. হয়ে গেল 1 নম্বর। Support, tree support our life, together we work together happily. তারপরে useless, do not throw useless things around. এই হচ্ছে 6 নম্বরের প্রশ্ন। এবার আমরা 7 নম্বরের প্রশ্ন দেখব। Write the past form of the following decide, decided. তারপরে give, gift, gave, take, took, play, played, finish, finished, make, made. আমাদের হয়ে গেল। এরপরে আমরা চলে যাব 8 নম্বরের প্রশ্ন। Write 4 sentence on tree. Tree সম্পর্কে 4টি সেন্টেন্স লিখতে হবে। Tree gives us fruits and shade. একটি গাছ গিভস দেয়, আস আমাদের, ফ্রুটস ফল, অ্যান্ড শেড ছায়া। Trees make our world green. Tree আমাদের পৃথিবীকে সবুজ করে গড়ে তোলে। ট্রিজ গিভস আস, ট্রি দেয়, আস আমাদের, অক্সিজেন টু লাইফ বাঁচার জন্য। We should plant more trees. আমাদের উচিত বেশি করে গাছ লাগানো। এই ছিল তোমার টোটালি 1 থেকে 8 নম্বরের 50 মার্কের প্রশ্ন। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা এখান থেকে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দিয়ে কিন্তু এই প্রশ্নগুলি, কারণ গুরুত্বপূর্ণ হ্যাঁ স্কুলের প্রশ্নর সমাধান আমি এই একের পর এক ভিডিওতে দেখিয়েছি। পরিশেষে বলবো, আসলে আমার শ্রম সার্থক হবে তখনই তোমরা যদি আমার এই ভিডিওকে দেখে একটু মুগ্ধ হয়ে অন্ততপক্ষে তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার উদ্বুদ্ধ করো। আর পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।